সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewer, it's me RONYBRO, welcome to another new video. Bangladesh বনাম Pakistan এর মধ্যকার দ্বিতীয় test এর প্রথম দিন বৃষ্টিতে ভেসে গেছে। এখন বাকি আছে চার দিন। এই চার দিনের মধ্যে আগামীকাল দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনও হয়তো ম্যাক্সিমাম ওভার বৃষ্টির জন্য খেলা হবে না। তার মানে চার দিনও পুরোপুরি test ম্যাচ খেলা হচ্ছে না, হয়তো সাড়ে তিন দিনের মতো হতে পারে। এখন Pakistan যে দোয়া করছে কিংবা দোয়া করতে পারে সেটা হচ্ছে বৃষ্টিতে যেন কালকের দিনটা পুরোপুরি ভেসে যায় এবং তারা যেন হোয়াইট ওয়াশ থেকে, হোয়াইট ওয়াশের লজ্জা থেকে বেঁচে যায়। কারণ হচ্ছে Pakistan এর যে বোলিং সেট আপ আমি দেখলাম প্রথম test এ বিশেষ করে, খুবই হতাশাজনক Pakistan এর জন্য, খুবই হতাশাজনক। ওদের লাইন লেন্থ মানে কোনো কিছুই ঠিক নেই। মনে হচ্ছে যে বল করার দরকার, আইসা বলটা করি। বিশেষ করে নাসিম শাহ, তারপরে শাহিন শাহ আফ্রিদি যা ইচ্ছে তাই বল করছে। ভাই, একটা ব্যাটসম্যানকে আপনি test ম্যাচে আপনার যদি দুইটা টার্গেট থাকবে, এক আপনি ওদেরকে প্রেসারে রাখবেন, রান দিবেন না। সেকেন্ড, আপনি উইকেটের জন্য বল করবেন। আপনি যদি উইকেটের জন্য বল করেন তাহলে তো আপনার উইকেট করিডোরে বল দিতে হবে নাকি? উইকেটের জন্য বল দিতে হলে, উইকেটের জন্য বল করতে হলে আপনাকে উইকেট করিডোরে বল করতে হবে, কিংবা আপনি ফিফথ স্টাম্পে বল করবেন, ফোর স্টাম্পে বল করবেন, ঠিক আছে? এখন যদি আপনার বলের লাইন থাকে যে দেখি আপনার সিক্স স্টাম্প কিংবা সেভেন স্টাম্প বরাবর, মানে অফ স্টাম্পের অনেক বাইরে, তার মানে আপনি বলও করছেন কোনো উইকেটের জন্য না, জাস্ট বল করার জন্য আপনি বল করছেন। আর এত বাইরের বল দিলে তো ব্যাটসম্যান মারবেই। যেরকম লিটনে পুল শটগুলো খেলছে না, দেখেন নাই <laughs> কোন চাপা যে মার দিছে। এনিওয়ে, Pakistan এর যে বলার, যেই আফ্রিদি বলেন কিংবা নাসিম শাহ বলেন, আমার কাছে ওই রকম কোনো বলই মনে হয় না। তার চাইতে বাংলাদেশের বোলিংটা যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালো। এবং Pakistan এখন একটা দোয়া করতেই পারে যে দ্বিতীয় দিনের খেলাও ভেস্তে যাক, তাহলে আর তিন দিন বাকি থাকবে, তিন দিনে তো test খেলা কি আর হবে, test ড্র হয়ে যাবে, অন্তত ওই হোয়াইট ওয়াশ থেকে বাঁচবে। যদিও সিরিজ পরাজয় হয়ে গেল, কিন্তু হোয়াইট ওয়াশ থেকে বাঁচবে। এখন বাংলাদেশ দল যেভাবে ব্যাট করেছে প্রথম test এ, কিংবা বাংলাদেশ দল যেভাবে বল করেছে প্রথম test এ, সেই ধারাবাহিকতা যদি বজায় রাখে তাহলে তো test মানে চার দিন যদি হয়, চার দিন যদি কালকে দিন আপনার পুরো সারাটা সারাদিনই খেলা হয়, তাহলে Pakistan এর কিন্তু ভয় আছে। চার দিনে বাংলাদেশ Pakistan কে হারাই দেওয়ার পসিবল আছে, আমার কাছে মনে হচ্ছে পসিবিলিটি আছে। কারণ হচ্ছে বাংলাদেশ দলের বোলিংয়ের যে লাইন আপ, যে লেন্থ, মানে উইকেট করিডোরে বল করা, একটা টিম হয়ে খেলা, একটা মনে করেন যে ফিল্ডিং, বোলিং, ব্যাটিং তিনটা সেক্টরেই যেই একটা মানে কি বলে ঝাঁপিয়ে পড়া Pakistan এর উপরে আক্রমণাত্মক খেলা, সেই জিনিসটা কিন্তু প্রথম টেস্টে ছিল। এবং আমায় আমার কাছে কেন জানি মনে হচ্ছে দ্বিতীয় টেস্টেও বাংলাদেশ এই ধরনের অ্যাটাকিং ক্রিকেটই খেলবে। চার দিনের হলেও বাংলাদেশের পসিবিলিটি আছে জয়ের, যদি চার দিন খেলাটা হয়, নব্বই ওভার যদি কালকে হয়। এখন বাংলাদেশ যেটা করতে পারে, আরেকটু অ্যাটাকিংয়ে যাওয়া, এত রান না করলেও আরেকটু কম রানেও যেন ফার্স্ট ইনিংস এই ডিক্লেয়ার করে দেয়, তাহলে বাংলা Pakistan এর ব্যাটিং লাইনের চাইতে, মনে রাখতে হবে Pakistan এর ব্যাটিং লাইনের চাইতে Pakistan এর বোলিং লাইন আপ খুব বেশি খারাপ। Pakistan এর বলাররা প্রতিনিয়ত বাজে বল করতেছে। সুতরাং বাংলাদেশের এটা একটা প্লাস পয়েন্ট যে অল্প সময় হলেও যেন একটু টেস্টের চাইতে একটু স্পিডে খেলে এবং প্রথম দিন যে খেলা হয় না এটা যেন পোষায় যায়, রানের গড়টা যদি এরকম হয়। তবে বাংলাদেশ বাংলাদেশ যদি তাদের সেট আপ যেভাবে করেছে সেভাবে যদি খেলতে পারে, আক্রমণাত্মক Cricket খেলতে পারে, চার দিনও বাংলাদেশ test ম্যাচ জিতার সম্ভাবনা আছে। হারার কোনো পসিবিলিটি আমি দেখি না। বাংলাদেশের প্রথম ম্যাচ দেখার পরে, প্রথম test দেখার পরে আমার কাছে যা মনে হচ্ছে বাংলাদেশ হারবে না, কারণ একই পিচে খেলা হচ্ছে রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডিতে যে ধরনের পিচ থাকবে, ঘাসের পিচ, প্রথম অবস্থায় পেসাররা সুবিধা পাবে এবং পরবর্তীতে স্পিন ট্র্যাক হয়ে যাবে পিচটা। তিন দিন বা চার দিনের দিনই কিন্তু স্পিনাররা সুবিধা পায় আমরা দেখছি। সুতরাং রাওয়ালপিন্ডি এই উইকেট স্পিনারের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে তিন দিনের পর থেকে। সুতরাং বাংলাদেশ তো স্পিনার নিচে। আরেকটা কথা, Pakistan ও কিন্তু আপনার একটা স্পিনার অ্যাড করছে দেখলাম দ্বিতীয় টেস্টের জন্য। এটা ভালো সিদ্ধান্ত হয়েছে, এটা ভালো সিদ্ধান্ত হয়েছে। একাদশে হয়তো স্পিনার খেলাবে ওরা, যেই ইয়া স্কোয়াড ঘোষণা করছে সেখানে স্পিন দুইটা স্পিনার আনছে, আবরার খান না জানি কি একটা, তারপর আরেকটা স্পিনার আনছে। এনিওয়ে এটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমার কাছে মনে হয়, কারণ এটা প্রপার কোনো পেস পিচ না, পেসারের জন্য একেবারে আইডিয়াল যে পিচ ওই ধরনের না। প্রথম দুই দিন সুবিধা পায়, কিন্তু সুবিধা কখন পাবেন আপনি? আপনার তো লাইন বুঝতে হবে, লেন্থ বুঝতে হবে, কোথায় বলটা দিলে ব্যাটসম্যানরা পরাস্ত হবে আপনার সেটা বুঝতে হবে। আপনি যদি অফ স্টাম্পের এক হাত বাইরে বল করেন, আপনার গায়ের জোর দিয়েও বল করেন, লাভ কি হবে? উইকেট করিডোরে তো বল করতে হবে, বলে তো সুইং থাকতে হবে, ইন সুইং আউট সুইং থাকতে হবে, যে জিনিসটা খুব বেশি মিসিং Pakistan এর বলারদের ক্ষেত্রে। সুতরাং এটা বলাই যাচ্ছে Pakistan তাদের সেট আপ যেটা নিয়েছে স্কোয়াডে যে স্পিনার দুইটা যোগ করেছে সেটা ভালো, কিন্তু খেলার মাঠে কতটুকু এটা প্রভাব ফেলতে পারে সেটি এখন দেখার বিষয়। আর আমার কাছে মনে হচ্ছে যে যদি প্রপার চার দিন খেলতে পারে বাংলাদেশের জন্য এখনো সুযোগ আছে। একদিন বৃষ্টির কারণে মিস হয়ে গেছে, তবে প্রপার নব্বই ওভার করে যদি প্রতিদিন খেলতে পারে চার দিন, এখনও সুযোগ আছে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করার পসিবিলিটি আছে, তবে যদি হোয়াইট ওয়াশ না হয় সিরিজ বাংলাদেশ জিতবে। এখানে Pakistan জিতবে না, হান্ড্রেড পার্সেন্ট সিরিজ নির্ধারণ বাংলাদেশই জিতবে। Pakistan যদি সিরিজ ড্র করতে হয় তাহলে তো এই test জিততে হবে, আর Pakistan এর পক্ষে এই test জেতা সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমার ধারণা। আপনার মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আইসক্রিম ছাড়া অন্য কিছু চাটিতে পারিব না।